ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি থেকেও শক্তিশালী, ক্ষমতাধর। ভুল কিছু শুনেননি, কথাটা অস্ট্রেলিয়ান ক্রিকেটারের, সেটিও একজন নয়, ট্রাভিস হেড এবং স্টিভেন স্মিথের মতো বড় দুই তারকার ভাষ্য এমনটাই। অস্ট্রেলিয়ায় চলছে ক্রিকেটের শক্তিধর দুই দেশ ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার পাঁচ ম্যাচের test series Border Gavaskar trophy. আর সিরিজ চলাকালীন সময়ে স্থানীয় সংবাদ মাধ্যম এবিসি স্পোর্টসের মুখোমুখি হন অধিনায়ক প্যাট কামিন্স সহ অজি টেস্ট দলের ক্রিকেটাররা। তখনই তাদেরকে জিজ্ঞেস করা হয় আইসিসি, বিসিসিআই এবং ভারতীয় ক্রিকেটকে একটি শব্দ ব্যবহার করে ব্যাখ্যা করতে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর সেই অনুষ্ঠানেই ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইকে মূল নিয়ন্ত্রক বলে মন্তব্য করেন সময়ের অন্যতম সেরা ব্যাটার ট্রাভিস হেড, সম্বোধন করেন রুলার হিসেবে। অপরদিকে আইসিসিকে দাবি করেন দ্বিতীয় নিয়ন্ত্রক হিসেবে। একই মতামত দেন ফেভারিট ফোর টেস্ট ব্যাটারদের অন্যতম স্টিভেন স্মিথও। বিসিসিআইকে তিনি মনে করেন ক্রিকেটের পাওয়ার হাউস হিসেবে। অন্যদিকে আইসিসিকে তার কাছে মনে হয় অমিত শাহর বোর্ডের মতো অতটাও পাওয়ারফুল নয়। যদিও একথা বলে কিছুটা বিব্রত অবস্থায় পড়ে যান স্মিথ। হাসতে হাসতে বলেন, আমি এটা এভাবে বলতে পারি না, এটা জাস্ট একটা মজা ছিল। অজি ওপেনার উসমান খাজাকে যখন জিজ্ঞেস করা হয় আইসিসিকে এক শব্দে ব্যাখ্যা করতে, তখন তিনি বেশ খানিকটা সময় চুপ থেকে বলেন পাস, অর্থাৎ কোনো মন্তব্যই করতে চান না খাজা। অধিনায়ক প্যাট কামিন্সের কাছে আবার সবগুলোই সমান, একটি মন্তব্যই করেছেন বিগ। পুরো বিশ্বের ক্রিকেটে ভারতীয় ক্রিকেট বোর্ডের আধিপত্য নিয়ে আলোচনা হচ্ছে অনেক বছর ধরেই। বিশেষ করে আইসিসির ইভেন্টগুলোতে তাদের মতামত প্রদান করা নিয়েও সমালোচনা শুনতে হয়েছে জয় শাহর বোর্ডকে। এমনকি অনেকেই বিভিন্ন সময় আলাপ তুলেছেন আইসিসির থেকেও শক্তিশালী ভারতীয় বোর্ড। অনেকের মতে আইসিসি পরিচালনা করেন ভারতীয় ক্রিকেট কর্তারাই। সম্প্রতি বিসিসিআই সেক্রেটারি জয় শাহ দায়িত্ব পালন করছেন আইসিসির চেয়ারম্যান হিসেবে, আছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্টের দায়িত্বেও। বোঝাই যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে ভারতীয় বোর্ডের দাপট ঠিক কতটা। যদিও ক্রিকেট সমর্থকদের সংখ্যাটাও সেই দেশেই সবথেকে বেশি, আর এটা এক বাক্যে স্বীকার করেছেন হেড, কামিন্স, খাজা, স্মিথ, লায়ন ম্যাক্সওয়েলরা। ক্রিকেটের প্রতি আবেগ হোক কিংবা দলের প্রতি আনুগত্য, সবকিছুতেই এগিয়ে রোহিত বিরাটদের সমর্থকরাই। Adib Ashraf, Cricfrenzy.